নমস্কার, কেমন আছেন সবাই? ভালো তো? আজকে অনেক দিন পর, না অনেক দিন না, অনেক মাস পর পুজো ভিত্তিক আরেকটা ভিডিও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আজকে আমি কথা বলবো শিবরাত্রি ব্রত এবং শিবরাত্রি ব্রতের সময়সূচি, কিভাবে শিবরাত্রি ব্রত আমরা উদযাপন করব, পালন করব বা পুজো করব, সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অনেক দিন পর যেহেতু পুজো ভিত্তিক ভিডিও নিয়ে এসেছি, তাই ভিডিওটা তো ইন্টারেস্টিং অতি অবশ্যই হবে। যেমন আপনারা আমাকে সাপোর্ট করে এসেছেন এতদিন, সেরকম সাপোর্ট করবেন আমি আশা রাখি। এবং কমিউনিটিতে আমি একটা পোস্ট করেছিলাম, স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন আপনার মনে যদি উদিত হয় তাহলে সরাসরি প্রশ্ন করুন আমাকে, হ্যাশট্যাগ #AskSMB করে পোস্ট করবেন বা কমেন্ট করবেন বা আপনার নিজস্ব টাইমলাইনে পোস্ট করতে পারেন। সেক্ষেত্রে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অতি অবশ্যই উত্তর দেব এবং সেই সাথে সাথে আপনাদের নাম এবং ঠিকানা পর্যন্ত জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
সাবস্ক্রাইব করুন পণ্ডিত স্নেহময় ব্যানার্জি ইউটিউব চ্যানেলকে এবং সমস্ত আপডেট পেতে অ্যাপের বেল আইকনে ক্লিক করুন।
শিবরাত্রি কবে পালন করব, 8 তারিখ না 9 তারিখ? এটা প্রথম কনফিউশন। দেখুন, যেহেতু প্রদোষকালে শিবের পুজো করতে বলা হয়, সেই কারণে আমরা পালন করব 8 তারিখ, আর 9 তারিখ গোস্বামীর মতে যারা করেন তারা পালন করবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে 8ই মার্চ রাত্রি 9টা 57 মিনিটে। বেণীমাধব শীলের পঞ্জিকার সাথে কিছুটা হেরফের হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাকে মার্জনা করবেন আপনারা। এবং চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে পরের দিন অর্থাৎ 9ই মার্চ সন্ধ্যা 7টা 17 মিনিটে। মহাশিবরাত্রির নিশীথ পুজোও হবে কিন্তু 8ই মার্চ রাত্রি 12টা 6 থেকে রাত্রি 12টা 7 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত নিশীথকালের পুজো হবে। শাস্ত্রমতের শিবরাত্রির নিয়ম কিন্তু 4 প্রহরে 4বার জল ঢালতে হয়। 4 প্রহর মানে হচ্ছে 3 ঘন্টা। 4 × 3, 3 4 12, 12 ঘন্টাকে বলা হয় 4 প্রহর। টোটাল একদিন মানে হচ্ছে 8 প্রহর। এই কথাটা ভালোভাবে মাথায় ঢোকাতে হবে। আগে আমরা যদি আগে লেগে যেত, চতুর্দশী তিথি যদি ধরুন বিকেল 5টার সময় শুরু হয়ে যেত, তখন কিন্তু আমরা বিকেল 6টা মিনিট বা সন্ধ্যে 6টা থেকে কিন্তু আমরা 9টা পর্যন্ত প্রথম প্রহরের জল ঢালতে পারতাম, সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম ছিল না। কিন্তু এক্ষেত্রে যেহেতু 9টা 17 মিনিটে শুরু হচ্ছে, সেহেতু প্রথম প্রহরের জলটা বা স্নানটা আমরা কখন করাবো এটা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। তাই এটা আমি প্রথমেই ক্লিয়ার করতে চাই। প্রথম প্রহরের স্নান হবে সন্ধ্যে 6টা 25 থেকে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। যথারীতি দ্বিতীয় প্রহরের পুজো বা স্নান হবে রাত্রি 9টা 28 মিনিট থেকে রাত্রি 12টা 31 পর্যন্ত এবং তৃতীয় প্রহর হবে মাঝরাত 12টা 31 থেকে ভোররাত 3টে 34 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজো হবে ভোর 3:34 থেকে সকাল 6:37 পর্যন্ত। এই সময়সূচিটা আপনারা কাইন্ডলি একটু লিখে নেবেন। এটাই হচ্ছে সময়সূচি। যেহেতু প্রদেশে বা প্রদোষকালে শিবের পুজো করতে হয়, তাই জন্য এমনি সময়সূচিটাই তৈরি করা হয়েছে পঞ্জিকা যারা বানায় সেই সব পণ্ডিতগণ। তাই এটা নিয়ে কাটছিট করার দরকার নেই। মনে রাখবেন একটা কথা, যারা পঞ্জিকা নির্ধারণ করেন, গণনা করেন, তারা কিন্তু আমাদের থেকে আরও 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 বেশি পণ্ডিত। ফলত তাদের সিদ্ধান্তের উপর আমরা কোনো কথা বলতে পারি না। এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। এবার চলে যাচ্ছি আমি শিবরাত্রির পুজোতে, কিভাবে প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর এবং চতুর্থ প্রহরের পুজো করব। আপনারা মোটামুটি সবাই জানেন, প্রথমে গঙ্গাবারি সেচন, ওং বিষ্ণু পাদর্ঘ সম্ভুতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবীত বিখ্যাতে পাপং মেহর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর্দেবী জাহ্নবী অমৃতেন অম্বুনা দেবী ভগীরথী পুণীহিমম ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা। এই বলে মাথায় আমরা সিঞ্চন করব, গঙ্গা বাড়ি সেচন করব, অর্থাৎ গঙ্গা জল নিজেকে গায়ে ছেটাবো। তারপর গঙ্গা প্রণাম, ওং সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গে পরমাগতে ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা। তারপর তিলক ধারণম, তিলক ধারণ করব আমরা। তিলক ধারণ ত্রিপুণ্ডই করব, যদি ভস্য পাই তাহলে আমাদের খুবই ভালো, নাহলে শুধুমাত্র ললাটেই আমরা তিলক ধারণ করব। ত্রিপুণ্ড যদি পাই তাহলে আমি একটা কথা বলে রাখি, যেটা আমাদের শিবপুরাণ বলছে, সেটা হচ্ছে আমরা ত্রিপুণ্ড এমনিভাবে করে মাঝে সোজাসুজি একটা কুমকুম বা সিঁদুর কেটে দিই, কিন্তু এটা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ। এইভাবে কখনোই ত্রিপুণ্ড অঙ্কিত করা যায় না। এমনি করলাম, দিয়ে মাঝখানে একটা গোল টিপ পড়লাম বা তিলক নিলাম, এটাই হচ্ছে শাস্ত্রের নিয়ম। তো তিলক ধারণ করে নিলাম, শিখাবন্ধন করলাম। তারপর যেমন আচমন, গন্ধাদির অর্চনা, নারায়ণদের অর্চনা যেমন আছে, যেমন নিত্য পুজো আমাদের গ্রুপে আমি সাজিয়ে দিয়েছি সবাইকেই, সেই হিসেবে সাজানো যেমন আছে পরপর পরপর অমনি হবে। তারপর আমি শুরু করছি শিবরাত্রি স্বস্তি বাচন কী হবে সেটা কম বেশি সবাই জানেন, তাও যদি নতুন যারা এসছেন তারা লিখে রাখতে পারেন। ওং কর্তব্যস্মিন শিবরাত্রি ব্রত কর্মাণি ওং পুণ্যাহম ভবন্ত ব্রবন্তু ওং পুণ্যাহম ভবন্ত ব্রবন্তু ওং পুণ্যাহম ভবন্ত ব্রবন্তু ওং পুণ্যাহম ওং পুণ্যাহম ওং পুণ্যাহম। পুনরপি আবার হবে ওং কর্তব্যস্মিন শিবরাত্রি ব্রত পূজা কর্মাণি ওং স্বস্তি ভবন্ত ব্রবন্তু ওং স্বস্তি ভবন্ত ব্রবন্তু ওং স্বস্তি ভবন্ত ব্রবন্তু। আবার সেম হবে ওং কর্তব্যস্মিন শিবরাত্রি পূজা কর্মাণি ওং ঋদ্ধিং ভবন্ত ব্রবন্তু ওং ঋদ্ধিং ভবন্ত ব্রবন্তু ওং ঋদ্ধিং ভবন্ত ব্রবন্তু ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম।
তারপর নিজের যে বেদে পুজো করবেন সেই বেদ অনুযায়ী আপনারা স্বস্তি সূক্ত পাঠ করবেন। যদি যজুর্বেদী হয় তাহলে ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবাহ স্বস্তি ন পুখা বিশ্ববেদা স্বস্তি নতা রক্ষৌ অরষ্টানমে স্বস্তি নো বৃহস্পতির্দদাতু। ওং গণানন্ত্বা গণপতে গুম হবামহে প্রিয়ানন্ত্বা প্রিয়পতে গুম হবামহে নিধীনন্ত্বা নিধপতে গুম হবামহে বসো মম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। যদি সামবেদীয় হন, ওং সৌমং রাজনং বরুণমগ্নে মম্বার ভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মণং চ বৃহস্পতিম। তারপর হাত জোড় করে পাঠ করবেন ওং সূর্য সোম যমকাল সন্ধে ভূতনঃ ক্ষপা পবনদিক পতির্ভূমিরাকা শঙ্খচরামরা ব্রহ্মং শাসনমস্থায় কল্পদ্ধম এহ সন্নিধিম অয়ম আরম্ভ শোভায় ভবতু। তারপর হয়ে যাচ্ছে সংকল্প। সংকল্পটা ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা চাইলে লিখে রাখতে পারেন। আমি শুধুমাত্র সংকল্প বাক্যটা আপনাদের সামনে একটু বলে দিচ্ছি। শ্রী বিষ্ণু বিষ্ণুরৌ তৎসদ, যদি মেয়ে হয় তাহলে বিষ্ণুর নামাদ্য। ফাল্গুন মাসি কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ, বা যদি ত্রয়োদশী থেকে আরম্ভ করেন সেখানে ত্রয়োদশ্যাং তিথবারেভ্য অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা বা অমুক দাস, যদি মেয়ে হয় তাহলে অমুক দেবী বা অমুক দাসী। শ্রী শিব প্রীতিকাম শিবরাত্রি ব্রতমহং করিষ্যে। তারপর সংকল্প সূক্ত নিজস্ব বেদ অনুযায়ী সামবেদী ওং দেব দ্রবিণদা পূর্ণং ব্যবস্থাসচম উদ্বাসিঞ্চন দম্মোপবাফৃণদম্মামিদ্বৌ দেব ওহতে। যজুর্বেদীয় ওং যজ্জাগত দুরমিদতি তদু সুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমং জ্যোতিষ্যং জ্যোতিরেকং তন্মে মনসীব সংকল্পমস্তু। তারপর কৃতাঞ্জলি, অর্থাৎ কৃতাঞ্জলি মানে কিন্তু হাত জোড় করে, হাত জোড় কিন্তু এমনি অবস্থাতেই কখনোই করবো না, হাত জোড় আমরা এমনি করে করব। কৃতাঞ্জলি যখনই বলবো তখনই কিন্তু এমনি, এটা মাথায় রেখে দেবেন। আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা গ্রুপে জয়েন হতে পারেন এবং বিভিন্ন ধরনের ক্লাসে অ্যাটেন্ড করতে পারেন। আমি পৌরোহিত্য বিষয়ক ক্লাস দিয়ে থাকি, চাইলে আপনারা অ্যাটেন্ড করতে পারেন। এবং যদি মাসিক 29 টাকা দিয়ে আপনারা চ্যানেলের মেম্বারশিপ নেন তাহলে আপনাদের জন্য ডেফিনেটলি করে স্পেশাল কিছু থাকবেই থাকবে আমার তরফ থেকে। যাই হোক, মন্ত্রটা আপনাদের স্ক্রিনে যাচ্ছে, আমি পাঠ করে দিচ্ছি, একবার মিলিয়ে দেখে নেবেন। ওং শিবরাত্রি ব্রতং হোত্যং করিষ্যহং মহাফলম নির্বিঘ্নমস্তু মে চাত্র ত্বৎপ্রসাদত জগৎপতে চতুর্দশ্যং নিরাহারো ভূত্বা শম্ভো পরেহণি ভোক্ষহং মুক্তিমুক্ত্যর্থং শরণং মে ভবেশ্বর। এই মন্ত্রটা হাত জোড় করে পাঠ করবেন। শিবরাত্রিতে কিন্তু প্রধান কর্তব্য হচ্ছে আপনি সংযতভাবে উপবাসটা করা, ঠিক আছে? নিরাহারও মানে নিরাহারও, আপনি কোনো মতেই আহার করবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। যখন পালন করবেন শিবরাত্রি ব্রত কোনো অবস্থাতে কিছু খাবেন না, এটা কিন্তু একটু চেষ্টা করবেন মাথায় রাখার বা একটু কন্ট্রোল করার, বা এটাও করবেন না এক প্রহরে চারবারই স্নান করিয়ে দিলাম, এই জিনিসটাও যাতে না করা হয় সেদিকে একটু নজর রাখবেন, কারণ একটাই তো দিন, আমার মনে হয় 12 ঘন্টা জাগলে কোনো খুব একটা সমস্যা হবে না। যাই হোক, প্রথম প্রহরের স্নান দুগ্ধ দিয়ে আমরা স্নান করাবো মহাদেবকে। যদি আমাদের প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে সেক্ষেত্রে কোনো ব্যাপার নেই, যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ না থাকে, আপনার যদি মনে ইচ্ছা হয়েছে বাড়িতে আমি শিবরাত্রি ব্রত করব, সেক্ষেত্রে পার্থিব শিবলিঙ্গ গঠন করে নেবেন, অর্থাৎ বল্মিক মৃত্তিকা বা গঙ্গা মৃত্তিকা দ্বারা এক আঙ্গুল বিশিষ্ট, বুড়ো আঙ্গুল বিশিষ্ট একটা পার্থিব শিবলিঙ্গ গঠন করে নেবেন। সেখানে চাইলে মানে একবার স্নান করালেন, তারপর সেটা হয়ে গেল কমপ্লিট, দ্বিতীয় প্রহরে আবার ওটাকে স্নান করাবেন, মানে একসাথে স্নান করানো যাবে না। বা যদি আপনার খুবই সমস্যা থাকে তাহলে ওই শিবলিঙ্গতে চারবারই স্নান করাতে পারেন, সেটাও কিন্তু শাস্ত্রে বলা আছে, এমন নয় যে নিষেধ আছে। প্রথম প্রহরে দুগ্ধের স্নান মন্ত্র, প্রথম প্রহরে দুগ্ধের স্নান মন্ত্র। ওং ইদং স্নানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ বলে আমরা স্নান করালাম দুগ্ধ দিয়ে, অর্থাৎ দুধ দিয়ে। তারপর যখনই আমরা দুধ, ঘি, মধু ঢালবো, তারপরে কিন্তু জল দেওয়ার রীতি একটা দেখা যায়, ফলত আমরা আবার একটু জল দিয়ে দেব। তারপর অর্ঘ্য, যেমন বললাম রীতি দেখা যায়, এখানে অর্ঘ্য দিতে বলছে কিন্তু সরাসরি। অর্ঘ্য মন্ত্রটা আপনাদের স্ক্রিনে যাচ্ছে।
শিবরাত্রি ব্রতং দেবং পূজা জপ পরায়ণ করোমি বিধিবদ্দত্তং গৃহাণার্ঘং মহেশ্বর।
দ্বিতীয় প্রহরের স্নান, এখানে আরেকটা কথা না বললেই নয়, যখনই স্নানটা কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু একবার মহাদেবকে প্রণাম মন্ত্র দ্বারা প্রণাম করবেন। ওং শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানম ত্বং গতিং পরমেশ্বর, এই মন্ত্রটা দিয়ে প্রণাম করার চেষ্টা করবেন। দ্বিতীয় প্রহরের স্নান দধি দিয়ে, অর্থাৎ দই দিয়ে। ইদং স্নানীয় দধিং ওং হোং অঘরায় নমঃ। তারপর অর্ঘ্য,
ওং শিবায় সন্তায় কারণত্রয় হেতবে শিবরাত্রৌ দদামর্ঘং প্রসীদ উময়া সহ।
হয়ে গেল দ্বিতীয় প্রহর, প্রণাম করলেন। তারপর আবার তৃতীয় প্রহর, এক্ষেত্রে ঘি দিয়ে স্নান করাতে হবে মহাদেবকে। ইদং স্নানে ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ বলে স্নান করাবেন। তারপর অর্ঘ্য,
ওং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধোহং পার্বতীশ্বর শিবরাত্রৌ দদমর্ঘ মুমকন্ত গৃহাণ মে। ওং শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানম ত্বঙ্গতিং পরমেশ্বর।
প্রণামটা বারবার কিন্তু আমি অ্যাড করতে বলছি, এটা কাইন্ডলি আপনারা একটু করে নেবেন। তারপর শেষ প্রহর অর্থাৎ চতুর্থ প্রহরের স্নান হবে মধু দিয়ে। ইদং স্নানীয় মধুং ওং হোং সদ্যজাতায় নমঃ বলে দিয়ে দেবেন মধুটা। তারপর অর্ঘ্যদানের মন্ত্র,
ময়া কৃতজ্ঞ নেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদমর্ঘ মুমকান্ত গৃহাণমে।
এই হচ্ছে শিবরাত্রির চার প্রহরের স্নান। এরপর পারণ আছে, পারণের মন্ত্রটাও আপনাদেরকে আমি লিখিত দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ওং সংসার ক্লেশদগ্ধস্য ব্রতনানেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব।
এই মন্ত্রটা পাঠ করে পালন করবেন। তো মোটামুটি আমি খুব সহজেই বলার চেষ্টা করলাম, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এর আগে অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন, খুব ভালো বুঝতে পেরেছি, তাই আমার মনে হলো যে আপনারা অনেক যথেষ্ট পরিমাণে রিকোয়েস্ট করেছিলেন পুজোর ভিডিও দিতে, তাই না থেকে আমি পারলাম না, অতি অবশ্যই আমি ভিডিও দিলাম। এরপর থেকে মাঝে মধ্যেই আপনারা কমেন্ট করবেন, সেই হিসাবে আমি ভিডিও আনবো। কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন, পুজোর ভিত্তিক কোন পুজোর নিয়ে ভিডিও দেখতে চাইছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করবো ভিডিওটা আনার। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কোনো অবস্থাতেই ভুলবেন না। আর যেটা বললাম, 29 টাকা দিয়ে আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতেই পারেন, সেক্ষেত্রে আপনার জন্য আমার তরফ থেকে স্পেশাল কিছু থাকবেই থাকবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বাবা ভোলেনাথের কৃপা বর্ষণ হোক আপনাদের ওপর। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।